আজকে চলে আসলাম গ্রামীণ পরিবেশের মতো একটা রেস্টুরেন্টে, Brothers Cafe and Restaurant. Location হলো 10 মাইল বসিয়ান, মহারাজা মোড় থেকে বিন্দোল যাওয়ার পথে পড়ে জায়গাটা। একদম মাথার উপরে কাঁঠাল গাছ, আর গাছের নিচে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাই চলে আসলাম আমরাও খেতে। মেনুতে কিন্তু প্রচুর খাবার আইটেম রয়েছে, তোমরা তোমাদের মতন করে অর্ডার করতে পারো। আমরা প্রথমে মেনু দেখে পনির আর নান অর্ডার করে দিলাম। খাবারটা আসার পরে দেখেই মনে হচ্ছিল যে খাবারটা ভালো হবে, বাট সত্যি খাবারটা ভালো ছিল। তো তোমরাও আসতে পারো এই লোকেশানে আর এই রেস্টুরেন্টে ভিজিট করতে পারো। খাবারটা কিন্তু অসাধারণ ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই জায়গাটা আসতে চাইলে তোমরাও আসতে পারো, ভিজিট করতে পারো। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।